যারা মনে করেন ফ্রিজ মোটর চালাতে চান এটা চালাতে পারবেন, একবারে সব থেকে সেরা।
জি ঠিক আছে। এটা কি ভাই?
এটা আরফুজা নামে দেখছেন, আরফুজা নামে সোলার।
আর ফোজা। ঠিক আছে।
এটা হচ্ছে পাওয়ার ইনভার্টার, ইনভার্টার 3000 ওয়াট।
পাওয়ার ইনভার্টার 3000 ওয়াট।
জি, এটা তো আপনি চালাইলে মোটর চালাইতে পারবেন, পানির এক ঘরে মোটর চালাইতে পারবেন।
এটাতে কি চলে ভাই? পানির মোটর,
এটা দিয়ে সিলিং ফ্যান চালাইলে 7টা চালাইতে পারবেন, টিভি চালাইতে পারবেন, ওয়াইফাই চালাইতে পারবেন, 7টা।
সিলিং ফ্যান, টিভিও চলবে এটাতে? কি বলেন, এই ছোট্ট ডিভাইস দিয়ে?
জি জি, এটা ছোট্ট করে ভাই, এটা ছোট্ট বলেন, 3000 ওয়াটের একটা ইনভার্টার।
সাথে আর কি কি লাগবে? আচ্ছা, সাথে আর কি লাগবে?
এটার সাথে শুধু ব্যাটারি লাগবে, শুধু ব্যাটারি কালেকশন দিলেই আপনার কারেন্টের সব কিছু চালাইতে পারবেন।
ব্যাটারি দিলেই হবে। ঠিক আছে।
যাদের মনে করেন 6টা সিলিং ফ্যান, আপনার 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, এক টন এসি, ঠিক আছে, 1,20,000 টাকা পাবে।
6টা সিলিং ফ্যান, 10টা লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,20,000। এর মধ্যে কি কি থাকতেছে?
এটা আপনার 3200 বি একটা হাইব্রিড থাকবে, ইনভার্টার, মাস এলো স্মার্ট।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা ইনভার্টার নিতে পারবেন।
আপনার 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি থাকবে 2 পিস, 2 পিস থাকবে।
লিথিয়াম ব্যাটারি 2 পিস থাকতেছে।
থাকবে 355 ওয়াটের 24 ভোল্টে থাকবে 4 পিস প্যানেল থাকবে।
আচ্ছা, প্যানেল থাকবে কয়টা? 4 পিস প্যানেল।
এই জায়গায় সেটিং চার্জটা ফ্রি, এটা ফ্রি।
আচ্ছা জি জি, সেটিং চার্জ ফ্রি। এখানে মালামাল যা কিছু প্রয়োজন, প্যানেল, কেবল, প্যানেল স্ট্রাকচার, এগুলো সব কিছুই পাবেন।
নাট নুট আপনার যাবতীয় যা লাগে।
এন্ড ওয়ারেন্টি প্রসেস থাকতেছে কতদিন?
আপনার এই জায়গায় ওয়ারেন্টি প্যানেল থাকবে 30 বছর গ্যারান্টি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফাহিম সোলার হাউসে। আমাদের সাথে আছে শিপন ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শিপন ভাই, আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজ কালেকশন নিয়ে এসে ভাই, যারা 2টা সিলিং ফ্যান বা 2-3টা লাইট চালাতে চান ওই কালেকশন নিয়ে আসে আজকে।
Inverter collection.
জি ভাই, ইউপিএস কালেকশন।
আচ্ছা, ব্র্যান্ডটা কি মূলত?
এটা জম্পা কোম্পানির ব্র্যান্ড, জম্পা কোম্পানির।
জংফা ব্র্যান্ডের। কয় হাজার ওয়াট?
এটা 2000 ওয়াট।
2000 ওয়াট। কি কি চলবে ভাই এটাতে?
এটাতে আপনার 2টা সিলিং ফ্যান, 5-6টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, 5-6টা লাইট চলবে, দুইটা সিলিং ফ্যানও চলবে, ডিসি ফ্যান, এসি ফ্যান, কারেন্টের যেগুলা।
আর 2টা সিলিং ফ্যান, জি 2টা সিলিং ফ্যান চলে। এসি ফ্যান ভাই, যাদের ঘরে যারা কারেন্টের ওইগুলো চলবে।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত?
3500 টাকা রাখতেছে।
3500 টাকা, 2000 ওয়াট।
এটা 4 in 1 এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে জম্পা কোম্পানির 2 in 1।
2 in 1।
শুধু এটা আইপিএস সিস্টেমের, কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করবেন, এটা দা কারেন্টের আউটপুট করবেন।
জি আচ্ছা, কোথায় আসতে হবে নিতে হলে?
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান।
আচ্ছা, এটার কয় হাজার ওয়াটের?
এটা 2000 ওয়াটের জম্পা কোম্পানি।
2000 ওয়াটের। প্রাইসটা কত?
এটা রাখতেছি আপনার 3700 টাকা।
এটা কি অ্যানালগ না ডিজিটাল?
এটা অ্যানালগ ভাই, অ্যানালগ।
অ্যানালগ। আচ্ছা ঠিক আছে, ডিজিটাল আছে না?
এটা হচ্ছে ডিজিটাল, এটা ডিজিটাল।
কয়টা প্যানেল সেটআপ করতে পারবে?
এটাতে একটা প্যানেল সেট আপ করতে পারবে, 85 ওয়াটের একটা।
একটা প্যানেল। আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে এটা দিয়ে?
জি জি, এটা মোবাইল চার্জ, ইউএসবি বোর্ড আছে দুইটা।
আচ্ছা, প্রাইসটা কত আছে এটা?
এটা রাখতেছি আপনার 2700 টাকা, 1000।
2700 টাকা, 1000 ওয়াট, জংফা ব্র্যান্ডের।
জি জি, জম্পা কোম্পানির।
আচ্ছা, ওয়ারেন্টি আছে এগুলার? কোনো ওয়ারেন্টি হয়?
না না ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, তারপর জংফা।
এই একটা আছে আপনার জম্পার, যারা একটা সিলিং ফ্যান 2-3টা লাইট চালাতে পারেন, এটা চালাতে পারবেন।
জি আচ্ছা, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
এটা রাখতেছে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি আসতে হলে চলে আসতে হবে কাপ্তান বাজার কমপ্লেক্স, বাংলাদেশের সবচেয়ে নাম করা যেটা।
সামথিং গুলিস্তান কাপ্তান। জি জি ভাই, যারা মনে করেন ফ্রিজ মোটর চালাতে চান এটা চালাতে পারবেন, একবারে সব থেকে সেরা।
জি ঠিক আছে। এটা কি ভাই?
এটা আরফোজা নামে দেখছেন, আরফোজা নামে সোলার।
আর ফোজা, ঠিক আছে।
এটা হচ্ছে পাওয়ার ইনভার্টার, ইনভার্টার 3000 ওয়াট।
পাওয়ার ইনভার্টার 3000 ওয়াট, এটাতে কি চলে ভাই?
জি, এটা তো আপনি চালাইলে মোটর চালাইতে পারবেন, পানির এক ঘরে মোটর চালাইতে পারবেন।
পানির মোটর,
এটা দিয়ে সিলিং ফ্যান চালাইলে 7টা চালাইতে পারবেন, টিভি চালাইতে পারবেন, ওয়াইফাই চালাইতে পারবেন, 7টা।
সিলিং ফ্যান, টিভিও চলবে এটাতে? কি বলেন, এই ছোট্ট ডিভাইস দিয়ে?
জি জি, এটা ছোট্ট করে ভাই, এটা ছোট্ট বলেন, এটা 3000 ওয়াটের একটা ইনভার্টার।
সাথে আর কি কি লাগবে? আচ্ছা, এর সাথে আর কি লাগবে?
এটার সাথে শুধু ব্যাটারি লাগবে, শুধু ব্যাটারি কালেকশন দিলেই আপনার কারেন্টের সব কিছু চালাইতে পারবেন।
ব্যাটারি দিলেই হবে। ঠিক আছে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার মূল্য রাখতে 7500 টাকা, 500 টাকা।
7500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, তারপর
চার্জ কন্ট্রোল, এগুলো হচ্ছে চার্জ কন্ট্রোল ভাই।
চার্জ কন্ট্রোলার, একদম ফুল ডিজিটাল না
এটা হচ্ছে আপনার যে এটা ডিজিটাল বলতে এটা হচ্ছে কালারিং চার্জ, আপনার কত এম্পিয়ার ব্যাটারি চার্জ হইতেছে বা ভোল্টেজ কত বাড়িতেছে সব কিছু এটা দেখাইবে, শো করবে এটার ভিতরে।
কালার? আচ্ছা, জি জি, আচ্ছা, সবকিছু শো করবে এখানে। সুন্দর। মোবাইল চার্জ দেওয়ার দুইটা ইউএসবিও আছে।
মোবাইল ইউএসবিও আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আপনার এটা 20-এর থেকে শুরু করে 60 এম্পিয়ার পর্যন্ত আছে।
প্রাইসটা কি আপ ডাউন করে?
20 রাখতেছি 1200 টাকা, 30 রাখতেছি 1500 টাকা, যারা 50 নেবেন 2600 টাকা, 60 নিলে আপনার 2800 টাকা।
আচ্ছা, 1500 টাকা। আচ্ছা, এটা কি ফিক্সড থাকবে না দামটা?
এটা ফিক্স দাম না, এটা ফিক্স দাম আছে, বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, ফিক্সড দাম। আচ্ছা, তারপর
এই একটা ঠিক আছে, ASC, ঠিক আছে, এটা আপনার 20-এর থেকে ধরে 100 এম্পিয়ার পর্যন্ত আছে আমার, 100 এম্পিয়ার।
জি 100 এম্পিয়ার পর্যন্ত পাওয়া যাবে।
দুইটা ইউএসবি বোর্ড আছে, জি দুইটা ইউএসবি বোর্ড আছে, দুইটা মোবাইল চার্জ দিতে পারেন।
অনেক হেভি কোয়ালিটি মনে হয় না? আচ্ছা, এটার মধ্যে কি হিটসিং সুবিধা দিছে? মানে গরম হবে না এত সহজে না?
এটা এক্সচেঞ্জ সুবিধা আছে। জি জি, গরম হবে না ভাই, ভাই এটা গরম হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এটা অটো কাট।
বাহ, চাই না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। প্রাইসটা কত নেবেন এটার?
এটা আপনার 20 রাখতেছি আপনার 900 টাকা, 30 রাখতেছি আপনার 1600 টাকা।
900 টাকা, 1600 টাকা।
যারা 50 নিতে চান 50, আপনার 80, 100, ওগুলোর দাম বেশি, ঠিক আছে।
80। আচ্ছা, ঠিক আছে। নেক্সট কি মডেল দেখবো?
এটা হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার।
এমপিপিটি। এটা কাজটা কি?
এটা যাদের মনে করেন 24 ভোল্টের প্যানেল, 12 ভোল্টের ব্যাটারি, তাদের জন্য এটা এমপিপিটি কন্ট্রোলার।
জি, আচ্ছা, মানে এটা কিভাবে কাজটা করবে মূলত একটু বলেন তো।
মনে করেন আপনার 24 ভোল্টের প্যানেল আছে, 12 ভোল্টের ব্যাটারি আছে, কিন্তু 24 প্যানেল দিয়ে আপনার 12
প্যানেল আছে। আচ্ছা, মানে 24 ভোল্টকে 12 ভোল্টে করবে, রূপান্তর করবে এটা দিয়ে।
ভোল্টের এটা রূপান্তর করবে। এটা
আচ্ছা, এটা প্রাইসটা কত এম্পিয়ারে আছে?
এটা হচ্ছে এটা 40 এম্পিয়ার আছে আমাদের, 40, 50, 60।
40 এম্পিয়ার। আচ্ছা, 60।
এটা হচ্ছে 40 এম্পিয়ার, এটা রাখতেছে 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকার মধ্যে।
50 যেটা, ওটা রাখতেছে আপনার 7200 টাকা।
জি, 7200।
যেটা আপনার 60 এম্পিয়ার, ওটা রাখতেছে 7800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 7800 টাকার মধ্যে নিতে পারবেন। আমরা ইনভার্টার দেখলাম, এগুলো কন্ট্রোলার কালেকশন রয়েছে, এগুলো সোলার চার্জ কন্ট্রোলার, এমপিপিটি।
এমপিপিটি, জি জি এমপিপিটি।
এছাড়াও কিন্তু আপনি ডিজিটাল চার্জ কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া আর কি কি কালেকশন রয়েছে দেখান আমাদের দর্শকদের।
ভাই সোলারে আপনার যাবতীয় সব কিছু আছে ভাই।
আচ্ছা, আমরা একটু প্যানেল নিয়ে কথা বলি।
কেবিনটা ছোট দেখে আপনার সব কিছু জায়গা দেখেন, তাকে তাকে সব কিছু আছে।
জি জি, দেখেন সারিবদ্ধভাবে সব কিছু সাজানো আছে।
এই জায়গায় আপনার সব কিছু আছে সোলারে,
আপনি সোলারের যাবতীয় সকল কিছু পেয়ে যাবেন ফাহিম সোলার হাউসে।
এই জায়গায় পাবেন। জি, এটা হচ্ছে আপনার solar land gold, একবারে বিলাক, পুরো বিলাক।
ভাই একটু প্যানেল নিয়ে কথা বলবেন। Solar land gold full black. আচ্ছা, কত ওয়াটে?
এটা হচ্ছে 100 ওয়াটের।
100 ওয়াটের।
জি, এটা পার ওয়াট 26 টাকা ওয়াট রাখতে, 26 টাকা।
পার ওয়াট কত করে যাচ্ছে? 26 টাকা। গরম তো প্রচুর পড়ছে ভাই, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
না আর বাড়ছে বলতে এখনো গরমে বাড়ে নাই ভাই, নিয়ন্ত্রণে আছে, এটা আগের দামই আছে 26 টাকা থাকতে পারে।
আচ্ছা, মানে আগের দামটাই আছে, বাড়ার সম্ভাবনা আছে। গরম যত পড়বে তত বাইরে যাবে।
এটা হচ্ছে আপনার মনো প্যানেল, এটা রাখতেছি 22 টাকা ওয়াট, শো এনার্জি।
আচ্ছা, 22 টাকা পার ওয়াট। ঠিক আছে।
এটা হচ্ছে সেল আমেরিকান, একটু হেভি মাল, ঠিক আছে, মনো লেখা আছে।
সেল আমেরিকান। জি,
এটা রাখতেছি পার ওয়াট 30 টাকা, পার ওয়াট 30।
30 টাকা পার ওয়াট। এগুলো ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাই?
প্রত্যেকটা প্যানেল থাকবে 30 বছর গ্যারান্টি ভাই।
প্যানেলগুলো চাইলে কি কুরিয়ারে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি জি ভাই, কুরিয়ার কন্ডিশনে যেভাবে চাই ওইভাবে নিতে পারবে ভাই।
প্যানেল কি ভাঙবে না? ভাঙার সম্ভাবনা থাকে নাকি?
ভাঙার রিস্ক বলতে ভাঙে, ভাঙবো না এরকম কোনো, যেহেতু কাছের মাল আমরা প্রত্যেকটা স্টিকার লেখা দেয়।
আচ্ছা, জি জি, সেফলি ভাবে দিয়ে দিবেন নাকি?
এই দেখেন ভাই, প্রত্যেকটা স্টিকার আছে, সাবধান কাছের মাল হাউস, আমরা প্রত্যেকটা স্টিকার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে সাবধান কাচের মাল দেওয়া আছে ফাহিম সোলার হাউস। ঠিক আছে, মানে সেফলি ভাবে আপনার প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে।
যে এই একটা আপনার আলো কোম্পানির মনো, ঠিক আছে, নিউ কালেকশন, এটা বাইফেশিয়াল।
একদম নিউ কালেকশন নাকি ভাই? আচ্ছা, জি জি, দুই পাশেই না?
দেখেন 2 নম্বর এক গ্লাস,
আচ্ছা, দুই পাশেই হচ্ছে চার্জটা নিতে পারবে এটা।
2 নম্বরের চার্জ দিতে পারবে।
চমৎকার। তো এটা পার ওয়াট কত আছে ভাই?
এটা পার ওয়াট 32 টাকা ওয়াট।
কত ওয়াটের এটা?
এটা হচ্ছে আপনার 65 ওয়াট,
65 ওয়াট পার ওয়াট 32 টাকা করে পড়তেছে আলো।
32 টাকা ওয়াট, আলো কোম্পানি। এই একটা আছে আপনার লুঞ্জি, একবারে diamond cut, half cut diamond, এক সাইডে ভেঙে গেলে আরেক সাইডে চার্জ হবে, এটা কাজ করবে এটা।
আচ্ছা, এরপর লঞ্জি, এটা কি diamond cut? আচ্ছা আচ্ছা, জি জি, কাজ করবে তাহলে। আচ্ছা, অনেকেই এখন তো বৃষ্টির সিজন, শিলাবৃষ্টি পড়তে পারে, বড় বড় শিল্পলে কিছু হবে?
না না, এটা শিল্প বলে কিছু হবে না ভাই,
আচ্ছা ঠিক আছে, শিলাবৃষ্টিতেও কোনো সমস্যা হবে না।
কিছু না না।
আচ্ছা, প্রাইসটা কত আছে পার ওয়াট?
এটা রাখতেছি আপনার 30 টাকা ওয়াট।
30 টাকা। এগুলো তো 12 ভোল্টে দেখলাম।
এসব আর বলে একটা সাইজ ভাই, এটা হচ্ছে 225 ওয়াটের, 25 ওয়াটের একটা সাইজ।
জি, 225 ওয়াটের। আচ্ছা, এগুলোর মধ্যে তো আরো বিভিন্ন ব্র্যান্ড আছে।
জি জি, এই একটা আছে আপনার লুমিনাস কোম্পানি, এটা আপনার 100 থেকে ধরে আপনার 220 আছে, আপনার 170 আছে, 150 আছে আমার কাছে।
লুমিনিয়াস। আচ্ছা আচ্ছা, 220। ঠিক আছে, তো এগুলো পার ওয়াট অবশ্যই জানতে হলে ফোন করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
এটা রাখতেছি 32 টাকা ওয়াট।
32 টাকা। এছাড়াও 24 ভোল্টের কি কি প্যানেল পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
24 ভোল্টের প্যানেল বলতে ভাই এই জায়গায় এদিকে আসেন, 24 ভোল্টের প্যানেল আছে।
এই যে দেখেন, চারপাশে শুধু প্যানেল আর প্যানেল, এত পরিমাণ প্যানেলের কালেকশন পাবেন আপনারা।
এটা হচ্ছে আপনার জেনেটিক কোম্পানি, দেখেন ভাই 300 ওয়াটের মনো লেখা আছে।
জেনেটিক, আচ্ছা, 300 ওয়াটের।
জি, 24 ভোল্টের এটা, এটা 30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকবে 24 ভোল্টের? কাদের জন্য এগুলা মূলত?
এটা যারা মনে করেন কলকারখানায় বা বাসা বাড়িতে যে কোনো স্থানে এটা ব্যবহার করতে পারবেন।
জি, আচ্ছা ঠিক আছে। পার ওয়াট কত করে যাচ্ছে?
এটা রাখতেছি 23 টাকা ওয়াট পার ওয়াট।
23 টাকা পার ওয়াট। সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত আছে এটার মধ্যে?
সর্বোচ্চ আমাদের 700 ওয়াট পর্যন্ত আছে, 700 ওয়াট পর্যন্ত আছে।
700 ওয়াট পর্যন্ত। কি কি ব্র্যান্ডের হয়?
আপনার লুঞ্জি আছে, জে সোলার আছে, জিঙ্কু আছে, এগুলোই আছে আপনার।
আচ্ছা আচ্ছা, যারা হাইব্রিড সিস্টেম নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা আপনারা ইরিগেশনে কাজ করতে চাচ্ছেন, তারা এই ধরনের সোলার প্যানেলগুলো নিতে পারেন 24 ভোল্টের।
জি জি, ওইগুলো নিতে পারবেন। জি ভাই,
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
কালেকশন দেখালে তো অনেক কিছু দেখাইতে পারে, যা যেরকম আপনার এগুলো হচ্ছে ceiling fan, DC, এগুলো ব্যাটারির মাধ্যমে চলবে।
জি, ফ্যানের কেমন কালেকশন রয়েছে আপনার কাছে? Ceiling fan. আচ্ছা, ডিসি সিলিং ফ্যান কত ইঞ্চির? কত ইঞ্চির?
এটা হচ্ছে 56 ইঞ্চি, 56 ইঞ্চি।
56 ইঞ্চির। আচ্ছা, এই পাশে
এগুলো মনে করেন আপনার শুধু DC fan, solar fan.
DC fan. আচ্ছা, সোলারের কি কি ব্র্যান্ড আছে?
এটা হচ্ছে 8 ইঞ্চি, নোয়া আছে, দাবাই আছে, আপনার ডিফেন্ডার আছে,
নোহা আছে, দাবাই আছে না? আচ্ছা, দেখেন কি পরিমাণে কালেকশন, এখানে প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
লাভা। ভাই এই জায়গায় তো কিছু না, আপনার তো মনে করেন সব গোডাউনে ফ্যান, সব ডিসপ্লে কিছু রাখে থামতে আছে,
আচ্ছা, এটা তো ডিসপ্লে সেন্টার আপনাদের। গোডাউনে স্টকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি হোলসেল রিটেল যেভাবে চান নিতে পারবেন।
ওইভাবে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও এই পাশে কি কালেকশন ভাই?
এগুলো সব ইনভার্টার ভাই, ইনভার্টার।
সব ইনভার্টার। দেখেন কি পরিমাণে কালেকশন, ইনভার্টার বাল্ব বলেন, লাইট বলেন, স্টিক লাইট বলেন, যে কোনো ধরনের আপনার প্রোডাক্ট চান অবশ্যই আসতে হবে ফাহিম সোলার হাউসে এত কালেকশন নিতে হলে। এছাড়াও কেবল স্ট্রাকচার যা কিছু প্রয়োজন সোলার প্যানেলে, কেউ যদি চায় সেট আপ করে দিয়ে আসতে পারবেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে।
আর আপনার সোলারে যাবতীয়, জি জি ভাই দিয়ে আসতে পারবেন ঢাকার বাইরে যে কোনো, 64 জেলায় আমরা সেট আপ করে থাকি, সব জায়গায় ভাই।
সব জায়গায় সেট আপ করে দিয়ে আসতে পারবেন। সেট আপ চার্জ আলাদা।
সেট আপ চার্জটা আলাদা দিতে হবে আপনার।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা ফোন করবেন। যারা প্রবাসী ভাইরা দেখতেছে আমাদের ভিডিও, তাদের জন্য কেমন ফ্যাসিলিটিস রাখছেন আপনি?
যারা প্যাকেজের লিস্ট তো আমার কাছে আছে ভাই।
জি জি, দু একটা লিস্ট একটু দেখাবেন আমাদের দর্শকদের।
জি ভাই, এই যে প্যাকেজের লিস্ট,
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে আসছে ভাই?
এটা সর্বনিম্ন হচ্ছে আপনার 30 না, 30 ওয়াটের একটা প্যাকেজ।
30 ওয়ার্ডের, 30 ওয়ার্ডের।
এটা 30 ওয়াটের একটা প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র ৭,৮০০ টাকায়।
15 এমপি একটা ব্যাটারি থাকবে, 800। যারা মনে করেন একটা ফ্যান, যে একটা ফ্যান চলবে, দুইটা লাইট চলবে, একটা মোবাইল চার্জার, একটা মোবাইল চার্জার থাকবে।
কি কি চলবে এটাতে? আচ্ছা,
যারা একবার মধ্যবিত্ত মানে গরিব, একটা ফ্যান বা দুইটা লাইট চালাতে চান, ওদের জন্য এটা
জি জি, আচ্ছা, তাদের জন্য ৭,৮০০ টাকার মধ্যে লাইট ফ্যান চলবে।
800 টাকা।
ওকে,
প্রবাসী ভাইদের জন্য হাইব্রিড সিস্টেমের আছে আমাদের।
আচ্ছা, হাইব্রিড কি সিস্টেমের মধ্যে কি কি থাকবে?
যাদের মনে করেন 6টা সিলিং ফ্যান, আপনার 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, 1 টন এসি, ঠিক আছে, 1,20,000 টাকা পড়বে।
6টা সিলিং ফ্যান, 10টা লাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,20,000। এর মধ্যে কি কি থাকতেছে?
এটা আপনার 3200 বি একটা হাইব্রিড থাকবে, ইনভার্টার, মাস, এলো, স্মার্ট।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা ইনভার্টার নিতে পারবেন।
আপনার 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি থাকবে 2 পিস, 2 পিস থাকবে।
লিথিয়াম ব্যাটারি 2 পিস থাকতেছে।
থাকবে 355 ওয়াটের 24 ভোল্টে থাকবে 4 পিস প্যানেল থাকবে।
আচ্ছা, প্যানেল থাকবে কয়টা? 4 পিস প্যানেল।
এই জায়গায় সেটিং চার্জটা ফ্রি, এটা ফ্রি।
আচ্ছা, জি জি, সেটিং চার্জ ফ্রি। এখানে মালামাল যা কিছু প্রয়োজন, প্যানেল, কেবল, প্যানেল স্ট্রাকচার, এগুলো সব কিছুই পাবেন।
নাট নুট আপনার যাবতীয় যা লাগে।
এন্ড ওয়ারেন্টি প্রসেস থাকতেছে কতদিন?
আপনার এই জায়গায় ওয়ারেন্টি প্যানেল থাকবে 30 বছর গ্যারান্টি, ব্যাটারি আপনার 3 বছর, হাইব্রিড ইনভার্টার আছে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 3 বছর। আচ্ছা, এটার প্রাইসটা পড়তেছে 1,20,000 টাকার মধ্যে নিতে পারবেন।
1,20,000 টাকা।
এরকম 48,500 টাকার প্যাকেজও পাচ্ছেন হাইব্রিড।
জি জি, এটা হাইব্রিড। এটা আপনার থাকবে যারা 4টা সিলিং ফ্যান, আপনার 6টা লাইট, 32 ইঞ্চি একটা টিভি, একটু কম এই প্যাকেজটা 130 এমপিয়ার একটা ব্যাটারি নিতে পারবেন।
জি, আচ্ছা, মানে যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এই প্যাকেজটা দেখতে পারেন। জি,
হ্যামকো, বলবো, রুইমারবুস, প্যাটেলিয়াম, আপনার 1100 বি একটা ইনভার্টার থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার পাচ্ছেন।
আপনার থাকবে 250 ওয়াটের 2 পিস প্যানেল, 500 ওয়াট, নাট থাকবে, স্ট্রাকচার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 48,500, ফিটিং চার্জ ফ্রি।
ওকে। এরকম আমরা যদি একটু দেখাই, 1,20,000 টাকা দেখাইছি, 48,000, এই যে 65,500 টাকার প্যাকেজ আছে, স্ক্রিনশট নেবেন।
65,000।
72,000 টাকার মধ্যে এখানে একটা হাইব্রিড ইনভার্টার প্যাকেজ পাচ্ছেন।
জি, সব হাইব্রিড এগুলো।
এছাড়াও 65,000 টাকার প্যাকেজ, এগুলো কিন্তু হাইব্রিড প্যাকেজ, জাস্ট স্ক্রিনশট নেবেন, অবশ্যই পাঠিয়ে দেবেন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। 1,55,000 টাকার প্যাকেজ আছে, hybrid package, Fahim solar house, অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। লাস্টে 25, লাস্টে 96, এই নাম্বার দুইটা থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে 1,05,000 টাকার প্যাকেজ।
এটা হচ্ছে 78,000।
এই যে 78,000 টাকার প্যাকেজ পাচ্ছেন, 89,500 টাকার প্যাকেজ রয়েছে ফাহিম সোলার হাউসের পক্ষ থেকে। 75,000 টাকার প্যাকেজ পাচ্ছেন। এগুলো সব স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন। এখানে 38,500 টাকার হাইব্রিড প্যাকেজ, সর্বনিম্ন এটাই না, 38,500 টাকার প্যাকেজ পাচ্ছেন।
জি জি, সর্বনিম্ন 38,500 টাকা।
এন্ড এখানে কিন্তু 7,800 টাকায় হচ্ছে home package, solar home package পাচ্ছেন।
এগুলো এটা তো home package, শুধু সোলার প্যাকেজ।
এছাড়াও কিন্তু 18,000 টাকার প্যাকেজ আছে, এখানে 34,000 টাকার প্যাকেজ পাচ্ছেন। এগুলাতে লাইট, ফ্যান, টিভি সবকিছুই চলবে।
এগুলো না টিভি চলবে না, এগুলো আপনার সব দিয়ে দেবো ভাই আমরা।
টিভি চলবে না, আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা,
যেরকম ব্যাটারি দিমু, প্যানেল দিমু, ওয়ারিং কেবল, লাইট, ফ্যান, এগুলো আমরা সব দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো।
সব কিছুই চলবে। আচ্ছা, এগুলো নিতে হলে কোথায় আসতে হবে আবারও বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ফাহিম সোলার হাউস।
210 নাম্বার শপ। আচ্ছা ঠিক আছে। আর সরাসরি আসতেও পারেন চাইলে, যদি না আসতে পারেন কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
জি, কুরিয়াতে কন্ডিশনে যেভাবে চান ওইভাবে নিতে পারবেন আপনি।